গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক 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 ভালোবাসা। আজকে হলো বুধবার, আমি স্নান টান পুজো সমস্ত কিছু কমপ্লিট করে এই যে ভাত বসিয়ে আসলাম। আর এদিকে এখন অনেককে দুধ বিস্কুট খাইয়ে নেবো। তুমি বলো, কিছু বলবে?
হুম।
কি খাবে তুমি এখন?
আমি
কি খাবে?
পিকুগা।
বিস্কুট খাবা? কি দিয়ে?
হ্যাঁ।
কিভাবে খাবে?
তোতে।
তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি কি করছি না, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
সকালে খাওয়ার জন্য নিয়ে নিয়েছি দুধ আর বিস্কুট। এদিকে দেখো দুধ জাল দিয়েছে, বাটিটা একদম পুড়ে কি অবস্থা। এই যে অনেককে বিস্কুটের কৌটো দিয়েছি, অনেকে গ্লাসে দুধ দিয়ে দিয়েছে, অনেক এখন দুধ আর বিস্কুট খাবে, আমিও সাথে খেয়ে নেবো। খেয়ে টেয়ে স্নান করে চলে এসেছি। স্নান করে এ দেখো পুজো দিয়ে নিয়েছি। এখন না গাছে খুব অল্প অল্প ফুল ফুটছে, মানে ফুল তো ভালোই ফোটে। কিছু লোক আছে, মানে পাড়ার দুটো কাকিমা আছে, ঠাকুমা আছে, ওরা এসে ফুলগুলো সব নিয়ে যায়।
কি বলছিলে?
আরে কি করছি?
হুম,
আরে তুকে তুকে না রাতে রাতে কোনটো রাতে রাতে তরি
তো তারপর যাব মেলা দেখতে। মেলার জন্য রেডি হয়েছে। আমাদের এখানে পুজো হচ্ছে, মনসা ঠাকুর আর বিশ্বকর্মা পুজো। তো সেই মেলায় এক সপ্তাহ থাকবে, তো তার জন্য রেডি হয়েছে। এদিকে অনেক দেখো দুষ্টুমি করছে, আর ওর বাবা ফ্রি ফায়ার খেলায় খুবই ব্যস্ত, কি বলবো। রেডি হয়ে বসে আছে, এখনও এইসব ভালো লাগে? আর এই দেখো ফাইনালি রেডি হয়ে গেছে, একটা চুড়িদার পরে নিয়েছি, ব্যাস। আমার তো আর কোনো সাজ নেই, আমার সাজতেও ভালো লাগে না। তো তারপর এদিকে একটু সেলফি তুলছিলাম, আর অনেক সেলফি তুলবে না বলে মুখ ঢেকে বসে আছে, আর বাবা ক্যামেরা অন করে বসে আছে, কিন্তু ছেলের তো ছবি তুলবে না।
চার পাঁচ দিনের মেলা রয়েছে, আমি কিছু কিনে দিতে পারবো। কালকে যাই আসলে খেলনা কিনা হলো।
মেলায় আসবো নাগরদোলায় উঠবো না তাই কি হয়? আমার অনেক তো নাগরদোলায় উঠতে ভীষণ পছন্দ করে, আর ও দেখো একাই ড্রাইভারি করছে, আর কি করছে দেখো। এক একদিন মানে প্রত্যেক দিনই ধরো মেলায় নিয়ে যায়, দু তিনবার করে ওঠে, কি বলবো, এত নাগরদোলা চড়তে ভালোবাসে। আর তারপরে আবার দেখাচ্ছিলো মা ডিস্কো ডিস্কোতে উঠবে। আবার ঘুরে টুরে এসেছে, আবার অনেক বললো নাগরদোলায় উঠবে, তো নাগরদোলা আবার উঠানো হয়েছে। এই দিয়ে দুইবার হলো। আর আমি যে ও দোল খাচ্ছে আর আমি ওর সামনে দাঁড়িয়ে আছি। এদিকে দেখো ক্যামেরা অন করে, দেখো ছেলে আবার উঠেছে নাগরদোলায়।
আমার মতো কারা কারা নাগরদোলাকে ভালোবাসো? আমিও নাগরদোলা চড়তে ভীষণই পছন্দ করি, আর আমার ছেলেও তাই হয়েছে। আমার সব ধরনের নাগরদোলা ওঠা উঠতে আমার খুবই ভালো লাগে, আর ডিস্কো কি কারেন্ট কি সব কিছুই ভালো লাগে। আর কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মতো কারা নাগরদোলা লাভার আছো বলতে পারো। অবশেষে নাগরদোলা চড়া কমপ্লিট হলো। এখন দেখি কিছু একটা খাওয়া যাক। খেয়েছিলাম ফুচকা, তো সেই সময় কে ক্যামেরা করে দেবে, তারপর নিয়েছিলাম একটা বাটি আইসক্রিম। অনেক একা একাই খাচ্ছে, আর ওদিকে অনেকের বাবারও খাওয়া গেছে, যে আমারটা হাতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও দিয়ে। অনেককে দিয়ে শেষ করলাম।